সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেসবুকের জিমেল কিভাবে আপনি ডিলিট করবেন বা রিমুভ করবেন। এর কিন্তু দুটো প্রসেস হয়। প্রথম প্রসেসটা একটু সোজা, কিন্তু প্রথম প্রসেসটা অনেকজনের ক্ষেত্রে কাজ করে না। যাদের ক্ষেত্রে কাজ করে না তারা দ্বিতীয় প্রসেসটাকে অ্যাপ্লাই করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাজ করবে। এক কথায় যাদের প্রাইমারি ইমেল হয়ে থাকে তারা কিন্তু ডিলিট করতে পারে না, তাদের পক্ষে খুব কষ্ট হয়। তাদের জন্য দুই নম্বর টিপসটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে প্রবেশ করি। আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena Y T YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড সর্বপ্রথম আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পর উপরে ডান দিকের কোনায় যখন এখানে একটা থ্রি লাইন্স পাবেন, এই থ্রি লাইন্স আপনি ক্লিক করে দেবেন। দেন একটু নিচের দিকে লক্ষ্য করুন, এখানে একটা সেটিংসের আইকন পাচ্ছেন, এই সেটিংস আইকন আপনি ক্লিক করে দেবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে দেখুন মেটা ভার্সনের ভেতরে অ্যাকাউন্ট সেন্টার একটা অপশান পাবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন একটু নিচের দিকে চলে আসবেন, দেখুন এখানে একটা অপশান দেখাচ্ছে পার্সোনাল ডিটেলস, এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনার যে কন্ট্যাক্ট ইনফো সেটা কিন্তু এখানে শো হবে, এই কন্ট্যাক্ট ইনফোর উপর আপনি একবার ক্লিক করবেন। তারপর এখানে আপনার যতগুলো জিমেল অ্যাড আছে সেই জিমেলগুলো কিন্তু শো হবে, ঠিক আছে। নিচে ফোন নাম্বারটাও শো হবে। তো আপনি যে জিমেলটাকে ডিলিট করতে চান বা রিমুভ করতে চান সেই জিমেলের উপরে কিন্তু আপনি ক্লিক করবেন। আপনি নিচে দেখুন একটা অপশান পাচ্ছেন ডিলিট ইমেল, ঠিক আছে, এই এর উপরে আপনি ক্লিক করে দেবেন। তারপর একটা পপ আপ শো হবে, এখানে দেখুন ডিলিট যে আইকনটা শো হচ্ছে এই ডিলিট আইকন আপনি ক্লিক করবেন। ডিলিট আইকনে যখনই ক্লিক করবেন আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা এখানে চাইবে, কারণ আপনি ডিলিট করছেন না অন্য কেউ করছে, এটা কনফার্ম হওয়ার জন্য পাসওয়ার্ডটা চাই। তো পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর নিচে দেখুন একটা কন্টিনিউ অপশান শো হচ্ছে, এর উপর আপনি ক্লিক করে দেবেন। এর উপরে যখনই ক্লিক করে দেবেন এখানে একটা আপনাদের সামনে এরকম পপ আপ মেসেজ চলে আসছে। আপনারা কিন্তু কোনো রকম ট্রাই করেও এটাকে ডিলিট করতে পারছেন না, কারণ এইরকম একটা পপ আপ মেসেজ চলে আসছে, ঠিক আছে। আর অন্য অন্য জনের ক্ষেত্রে দেখবেন ওই ডিলিট মেলে যখন আপনারা ক্লিক করবেন সেই মেলে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটাকে ওখানে প্রেস করবেন, পুনরায় ডিলিট মেলে ক্লিক করবেন, দেখবেন আপনার মেলটা কিন্তু ডিলিট হয়ে যাবে। যাদের ক্ষেত্রে এটা কাজ করবে, মানে প্রথম প্রসেসটা, ঠিক আছে। এবার দেখুন এরকমভাবে যাদের পপ আপ চলে আসছে, এই প্রসেসটা যাদের কাজ করছে না তারা কি করবেন, সোজা আপনার ফোনে মিনিমাইজ হয়ে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর আপনার ফোনে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করার পর এখানে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বার আপনাকে লিখতে হবে ফেসবুক ডট কম। তো এই লেখাটা লিখে আপনারা সার্চ দেবেন Facebook dot com. Facebook dot com লিখে যখনই সার্চ দেবেন আপনার যে ফেসবুক আইডিটাকে সেটাকে কিন্তু লগ ইন করতে হবে। এই স্টেপগুলোকে কিন্তু আপনারা ভালোভাবে ফলো করবেন, নাহলে কিন্তু এই কাজটা করতে পারবেন না, ঠিক আছে। এবার আপনার ফেসবুকটাকে আপনি লগ ইন করে নেবেন। তো দেখুন এখানে আমার ফেসবুকটা কিন্তু লগ ইন হয়ে চলে এলো, ঠিক আছে। এরকমভাবে আপনাদের ফেসবুক কিন্তু লগ ইন হয়ে চলে আসবে। আপনি কি করবেন, এখানে যে টাইটেল বারটা পাচ্ছেন এখানে দেখুন ফেসবুক ডট কম লেখা আছে, এই টাইটেল বারে একবার আপনারা ক্লিক করবেন। টাইটেল বারে ক্লিক করে এখানে লিখবেন ফেসবুক হ্যাকড, এই লেখাটা লিখে কিন্তু আপনারা সার্চ দেবেন।
এই লেখাটা লিখে যখনই সার্চ দেবেন উপর থেকে দু নম্বর অ্যাপ্লিকেশনটা শো হবে, প্রথমটা না কিন্তু এই দু নম্বর রিপোর্ট কম্প্রোমাইজড অ্যাকাউন্ট, ঠিক আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড শো হবে। এখানে নিচে দেখুন লিখছে someone else got into my account without my permission, ঠিক আছে, এই অপশানটার উপরে আপনারা টিক লাগিয়ে দেবেন। এখানে যখনই টিক লাগিয়ে দেবেন নিচের দিকে একটা অপশান শো হবে, দেখুন কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করবেন আপনার ফেসবুকের যে নামটা আছে সেই নামটা দিয়ে কিন্তু এরকম শো হবে, hi Biswajit let secure your account, ঠিক আছে। এখানে নিচে দেখুন একটা অপশান পাচ্ছেন গেট স্টার্ট, এই গেট স্টার্টের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এবার কি হবে, আপনার ফেসবুকটা কিন্তু চেকিং হচ্ছে সার্ভারে, আপনারা জাস্ট দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করবেন। এবার এখানে দেখুন এরকম একটা ড্যাশবোর্ড শো হবে, আপনাদেরকে একটু জুম করে দেখাই, ঠিক আছে। এইগুলোর ব্যাপারে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এবার কথা হচ্ছে এখানে দেখুন একটা কন্টিনিউ বলে অপশান পাবেন, এই কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করবেন এখানে দেখুন একটা অপশান আপনার সামনে শো হচ্ছে চেঞ্জ your password, ঠিক আছে। এখানে নতুন একটা পাসওয়ার্ড দেবেন, সেই পাসওয়ার্ডটা এখানে দেখুন রিটাইপ নিউ, এই রিটাইপের ঘরে আপনারা পুনরায় সেই পাসওয়ার্ডটা দেবেন। একটা চলুন নতুন পাসওয়ার্ড আমি ক্রিয়েট করি। চলুন দুটো পাসওয়ার্ড যখন সেম হয়ে যাবে, উপরেরটা দেখুন আমার স্ট্রং পাসওয়ার্ড হয়ে গেছে যার জন্য স্ট্রং হয়েছে, আর উপরের মতো সেম পাসওয়ার্ড এখানে দেওয়া হয়েছে যার জন্য এখানে ডবল ব্লুটুথ লেগে গেছে, ঠিক আছে। এবার একটু জুম আউট করি, তারপরে এদিকে দেখুন একটা ডান দিকে কন্টিনিউ অপশান পাবেন, এই কন্টিনিউ অপশানটায় আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখুন আপনার সামনে যে জিমেলগুলোকে আপনি ডিলিট করতে চাইছেন সেই জিমেলগুলোর কিন্তু এখানে লিস্ট চলে আসবে, ঠিক আছে। এবার আপনি যে জিমেলটাকে ডিলিট করতে পারছিলেন না, মানে প্রাইমারি জিমেল ছিল আপনি ডিলিট করতে পারছিলেন না, খুবই অসুবিধা হচ্ছিল, সেই জন্য আপনি সেই জিমেলটার উপরে টিক লাগাবেন। আমি দেখুন একটু জুম করে দেখাই, এই যে জিমেলটা, এই জিমেলটাকে কিন্তু আমি ডিলিট করবো, ঠিক আছে। একে ডিলিট করতে পারছিলাম না, জাস্ট এর উপর আমি টিক লাগিয়ে দেবো। টিক লাগিয়ে দেওয়ার পর আমি জুম করে দেখাই, এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন ডিলিট, এই ডিলিট আইকনে আপনারা কিন্তু ক্লিক করে দেবেন। ডিলিট আইকনে ক্লিক করে দিলাম, দেখুন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন remove access from your account centre, ঠিক আছে। মানে আপনার ফেসবুক থেকে সেই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু পার্মানেন্ট ডিলিট হয়ে গেছে, আপনাকে কোনো চাপ নেওয়ার আর দরকার নেই, ঠিক আছে। তারপরে নিচের দিকে দেখুন একটা অপশান পাবেন, এখানে কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপরে যত কিছু আসবে আপনারা স্কিপ করে দেবেন, ঠিক আছে। এবার লিখছে গো টু নিউজ ফিড, এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেখুন এখানে লিখছে সিজন এক্সপায়ার্ড, মানে আপনি যে পাসওয়ার্ডটা চেঞ্জ করলেন যার কারণে আপনার ফেসবুকটা কিন্তু লগ আউট হয়ে যাবে, আপনারা এখানে ক্লিক করবেন। তো ফেসবুকটা আমার লগ আউট হয়ে গেল। এবার আপনাদেরকে দেখাচ্ছি আমি আমার সেই ফেসবুকটাতে সেই জিমেলটা আছে কিনা। আমার তো দুটো জিমেল আইডি ছিল, তার মধ্যে দেখবেন একটা ডিলিট হয়ে গেছে, একটা কিন্তু অলরেডি আছে। তো আপনাদেরকে ওটাই দেখাবো আদৌ ডিলিট হলো কিনা, ঠিক আছে। তো এবার আমি লগ ইন আইকনে ক্লিক করব। তো এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, তারপরে এই লগ ইন আইকনটাতে ক্লিক করবো, আপনারা সেম প্রসেসটাকে ফলো করবেন। তারপরে আমার ফেসবুকটা কিন্তু লগ ইন হয়ে গেল। এবার কথা হচ্ছে এখানে দেখুন একটা থ্রি লাইন্স পাবেন, এই থ্রি লাইন্সে আপনারা ক্লিক করে দেবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর নিচে দেখুন একটা অপশান পাচ্ছেন সেটিং, এই সেটিং আইকনে আপনারা ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর এই মেটা ভার্সনের অ্যাকাউন্ট সেন্টারের উপর আপনারা পুনরায় ক্লিক করে দেবেন।
তারপরে এখানে দেখুন নিচে একটা অপশান পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসের উপর আপনারা ক্লিক করবেন। তারপরে যে আপনার কন্ট্যাক্ট ইনফো আছে, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একটা জিমেল দেখাচ্ছে, ঠিক আছে, তাও আপনাদেরকে কনফার্ম করাই, জাস্ট এর উপর আমি ক্লিক করব। তো ফ্রেন্ড আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার একটা জিমেল দেখাচ্ছে, একটা ফোন নাম্বার দেখাচ্ছে, মানে আগে যে জিমেলটা ছিল সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এই প্রসেসটা যদি আপনারা ঠিকঠাকভাবে ফলো করেছেন আর এই প্রসেসটাকে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আপনারা আরামসে যে কোনো জিমেল, সেটা প্রাইমারি জিমেল হোক বা যে কোনো জিমেল হোক, আপনারা খুব সহজেই কিন্তু সেটাকে ডিলিট করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটা একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।